আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন আঠাশে নভেম্বর সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। সো আজকের এই ভিডিওতে আমি সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার সম্পর্কে যত রকমের প্রশ্ন আছে সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলারে আবেদন করতে যাচ্ছেন তারা প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের প্রত্যেকটা কনসেপ্ট একেবারে ক্লিয়ার হয়ে যাবে সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার রিলেটেড। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। তো প্রথমে আমরা জানবো আবেদনের শুরুর তারিখ কত সাতচল্লিশতম বিসিএস এর। ওকে, আবেদনের শুরুর তারিখ হচ্ছে দশই ডিসেম্বর। দশই ডিসেম্বর হচ্ছে আবেদনের শুরুর তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে ডিসেম্বর। অর্থাৎ আমরা হাতে মাত্র বিশ দিন সময় পাচ্ছি আবেদন করার জন্য। আমি বলবো আপনারা কখনো শুরুতে আবেদন করবেন না অথবা একেবারে শেষের দিন আবেদন করবেন না, আপনারা মাঝামাঝি পর্যায়ে আবেদন করবেন। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ এই পাঁচ দিনের মধ্যে আবেদন করবেন, অর্থাৎ বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা আবেদনের কাজটা শেষ করে রাখবেন। ওকে, তাহলে আপনাদের জন্য ভালো হবে। ওকে, এখন বয়স, বয়স কত হলে আপনারা আবেদন করতে পারবেন সর্বোচ্চ? পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ ধরে আপনার বয়স যদি বত্রিশ বছর হয় তাহলে আপনারা আবেদন করতে পারবেন। পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ ধরে বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা জানবো মোট ক্যাডার কত। ওকে, মোট ক্যাডার হচ্ছে তিন হাজার চারশো সাতাশিটি। এর মধ্যে জেনারেল ক্যাডার হচ্ছে ছয়শো সাতাশটি, জেনারেল ক্যাডার ছয়শো সাতাশটি, আর বাকিটা হচ্ছে টেকনিক্যাল অথবা প্রফেশনাল ক্যাডার। টেকনিক্যাল আর প্রফেশনাল ক্যাডার সংখ্যা হচ্ছে আঠারোশো তিরাশিটি। ওকে, আর এর মধ্যে শিক্ষা ক্যাডার হচ্ছে নয়শো সাতাত্তরটি। এই টোটাল যোগ করলে হয় তিন হাজার চারশো সাতাশিটি, ঠিক আছে। এছাড়া নন ক্যাডার থেকে দুশো একজনকে নিয়োগ দেওয়া হবে। ওকে, এই হচ্ছে ডিটেলস। এছাড়া এখন সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে প্রিলিমিনারি এক্সাম কবে হতে পারে সাতচল্লিশতম বিসিএস এর? ওকে, যতদূর সম্ভব দুই হাজার পঁচিশ সালের মে মাসে প্রিলিমিনারি এক্সাম হওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে। মে মাসে হওয়ার চান্স অনেক বেশি। সো আপনাদের হাতে কত সময় রয়েছে? নভেম্বর মাস তো শেষ, হাতে আছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, হাতে আছে পুরা পাঁচটা মাস। সো এই পাঁচটা মাসে যদি আপনারা ভালোভাবে ওয়েল প্রিপেয়ার্ড হতে পারেন তাহলে সাতচল্লিশতম বিসিএস এ আপনি একটা ক্যাডার পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। কারণ এই বছর যত নিয়োগ হবে, আগে কখনো আমি এত নিয়োগ হতে দেখিনি বিসিএস এ। আর জেনারেল ক্যাডারই তো ছয়শো সাতাশটি, এছাড়া যারা টেকনিক্যাল ক্যাডারে পরীক্ষা দেবেন তাদের তো অনেক সুযোগ, ঠিক আছে। প্রায় দুই হাজারটা সিট তাদের জন্য, আঠারোশো তিরাশিটা সিট টেকনিক্যাল অথবা প্রফেশনাল ক্যাডারদের জন্য। ওকে, এছাড়া নন ক্যাডার থেকেও নিয়োগ দেওয়া হবে। সো এবার হচ্ছে অনেক বড় সুযোগ একটা আপনাদের জন্য বিসিএস ক্যাডার হওয়ার। ওকে, আপনারা কনসিস্টেন্সি মেনটেন করে ডেইলি যদি আট ঘন্টা করে পড়াশোনা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা প্রিলিতে টিকবেন। আর প্রিলির পাশাপাশি যারা রিটেনের প্রিপারেশন নেবে তারাই কিন্তু বিসিএস ক্যাডার হতে পারবে। তাই আপনারা প্রিলি পড়বেন, পাশাপাশি রিটেনের হালকা পাতলা পড়াশোনা করবেন, তাহলে দেখবেন রিটেনের সময় আপনাদের একটু ইজি হয়ে যাবে, কারণ রিটেন দিয়ে কিন্তু আপনাদের ক্যাডার নির্ধারণ করা হয়, শুধু প্রিলির মার্ক কিন্তু যোগ হয় না। প্রিলিতে জাস্ট একশো বিশ প্লাস মার্ক পাইলেই প্রিলিতে পাশ করা যায়, ঠিক আছে। এইবার প্রিলিতে টিকানোর সম্ভাবনা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার প্রার্থী, ঠিক আছে, যতটুকু ধারণা করা যায়। ওকে, তো এই ছিল মোটামুটি সকল প্রশ্নের উত্তর। আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার রিলেটেড। যদি কোনো প্রশ্ন এখনো থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অথবা আমি ভিডিও বানাবো ওই টপিক রিলেটেড, যাতে আপনারা ভিডিওর মাধ্যমে আরো ক্লিয়ারলি ধারণাটা পান। ওকে, যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এই চ্যানেলে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও ডেইলি আপলোড করে থাকি। এছাড়া আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ঠিক আছে। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।